সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি, চলছে তোমাদের সকলের আশীর্বাদে ভালোবাসায় মোটামুটি ভালোভাবেই চলছি এখন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর উঠেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা শুরু করলাম। তো সকাল সকাল এই যে ইনি এসছে আর গ্রিলের উপরে উঠে চড়ে গেছে একদম। বারবার বলছি যে নেমে যা, এটা কিন্তু গ্রিলটা যদি খুলে যায় তাহলে পড়ে একদম ধাম। আর ওইদিকে তো রান্না বসে গেছে, তো আজকে কি রান্না হচ্ছে সেটা দেখাবো। আর তার আগে ওকে আগে নামাই ওখান থেকে, নালে পরে প্রচণ্ড ভয় লাগে কখন পড়ে যাবে বলো তো। আমার আবার প্রেগনেন্সিতে ধরা পড়েছে থাইরয়েড, তো সকালে করে আমাকে থাইরয়েডের ওষুধ খেতে হয়। তো সেই জন্য আগে সকালে উঠে ওষুধ খেয়ে নিই, তারপরে কিছু একটা খাই। প্রথমে ছোলা বাদাম, কাজু কিশমিশ এসব খেয়ে তারপরে একবারে রান্না হয়ে গেলে ভাত খাই। তো আজকে হচ্ছিলো বাঁধাকপির মাছের মাথা দিয়ে, আল মাছের মাথা দিয়ে, আর ওদিকে মাছের ঝোল। আর সকালবেলা আমি একটু ঘি, কাঁচা লঙ্কা আর আলু ফুলকপি ভাজা দিয়ে খেয়েছি। আজকে ডিম সিদ্ধটা খাইনি। প্রতিদিন ডিম সেদ্ধ খেতে খেতে মানে আমার মুখ খারাপ হয়ে গেছে, আমার আর ডিম সিদ্ধ খেতে আর ইচ্ছা করে না। তো ভাবছি না দুটো দিন খাবো না। তো যাই হোক, আজকে ডিম সিদ্ধটা খাইনি ওই জন্যে। আর এইদিকে আমাদের প্যান্ডেলের সব বাঁশ চলে এসেছিলো আজকে। তো এদিকে কাপড় চাপড় আর ওইদিকে হচ্ছে টেবিল রাখছে। তো এটা কিসের জন্য সেটাও তোমাদেরকে বলবো, আগে তোমাদেরকে দেখাই। প্রথমত 6টা বালিশ আনা হয়েছে, 3টা গদি, সেটা হচ্ছে আমাদের দুটো থাকার ঘর। তো যদি জায়গা না হয় তো সেই জন্য নিচে গদির ব্যবস্থা আনা হয়েছে। আর এদিকে আমি চেয়ারগুলো গুনে নিচ্ছি, মোট 50টা চেয়ার ছিল, তো সেগুলো গুনে নিলাম। আর প্রচণ্ড রোদ, এই জায়গাটা দেখো, আমাদের এই ফাঁকা জায়গাটা, এইখানটাতেই প্যান্ডেল হবে। আর প্রচণ্ড রোদ, মানে প্রচণ্ড গরম। ওরা যে কাকুরা প্যান্ডেল করতে এসেছিলো তারাই গরমে বসেছিল যে কখন একটু ছায়া হবে বা, কিন্তু আমাদের এই জায়গাটা সত্যি কথা বলতে একদমই ছায়া হয় না। তা আমি একটু চা বানিয়ে দিলাম কাকুদের জন্য। এই গরমের মধ্যে মানে কিচ্ছু ভালো লাগে না। তো যাই হোক, ওরা অনেকক্ষণ বসেছিল, তারপরে দেখলো যে আর কিছু উপায় নেই, এখন তো প্যান্ডেলটা করতেই হবে। তা তারপরে ওরা প্যান্ডেলটা করা শুরু করেছে। কিন্তু এই গরম দেখে ওদেরকে দেখে আমারই কষ্ট লাগছিল। আমি ভেতরে বসেছিলাম, তাই গরমে রীতিমতো ঘেমেই যাচ্ছি। আর ওদিকে বাবা এসেছিলো, বাবা কাছাকাছি একটা কাজে এসেছিলো, তো সেই জন্য বাবা একটু দেখতে এসেছিলো। তো বাবাকে একটু ভাত দিলাম মাছের ঝোল দিয়ে, বললাম অল্প খেতে যাচ্ছিলো না, বললাম অল্প একটু খেয়ে নাও, কারণ প্রায় 2টা বেজে গেছিলো। আর এখানে চেয়ারগুলো ঢোকাতে গিয়ে মানে বারান্দার মধ্যে মাটি হয়েছিল, তো বাবা হচ্ছে সেই জন্য ঝেড়ে দিচ্ছিলো। জানে আমি তো এখন ঝাড়তে টাড়তে পারি না ঘর, তো সেই জন্য ঝেড়ে ঝেড়ে দিয়ে তারপরে বাবা চলে গেছে। আর ওইদিকে আজকে আমার ভাই এসেছে শিলিগুড়ি থেকে, তো ভাইকে আনতে গেছিলো আমার বর ডিউটি থেকে। ও গিয়ে একবারে বাস স্ট্যান্ড থেকে ওকে নিয়ে এসছে। আর এসে নিয়ে ওর ড্রেস দেখে তো আমার আরও নিজেরই গরম লাগছে। তা যাই হোক, আসার সময় এই ফ্রুটিটা কিনে নিয়ে এসেছিলো। আর বাবা দুটো আইসক্রিম দিয়ে গেছিলো, তো ওকে আগে একটা আইসক্রিম দিলাম এই গরমের মধ্যে। আর ভাই কিন্তু আমাদের বাড়িতে এই প্রথমবার আসলো, এর আগে আমাদের বাড়িতে ও আসেনি। মানে আমার বিয়ে হয়ে গেছে 2.5 বছর, 3 বছর হতে যায়, তো ও এখনও পর্যন্ত আমাদের বাড়িতে আসেনি, আর এইবার প্রথম আসলো। গরমে ঘামের মধ্যে ও বাসে করে আসলো। আমি বললাম যে আগে স্নান টান করে নে, একটু ফ্রেশ হয়ে নে। ও ওগুলোর কোনো ইয়ে নেই, ও বসেই বসেই ছিল। তারপরে দেখো আমাদের প্যান্ডেলটা হচ্ছে, এই কালারটা, কাপড়টার কি ভাল লাগছে আমার, আমার খুব পছন্দ হয়েছে কালারটা কাপড়ের। তো প্যান্ডেলটা কমপ্লিট হলে তোমাদেরকে আবার দেখাবো। তো এটা কমপ্লিট হতে অনেকক্ষণ আরও সময় লাগবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও আবার ডিউটি চলে গেছে। আর এইদিকে ভাইও জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, তো এখানে বসে গেছে ও ল্যাপটপ নিয়ে ল্যাপটপ দেখতে। আর আমিও এখন একটু শোবো। আর ওদিকে প্যান্ডেল হচ্ছে হোক, আবার পেছনে রান্না করার জায়গাটা একটু উপরটা শেড দেবে, তো তখন আবার যেতে হবে। তাই আমি ভাইকে বললাম যে তুই ওকে একটু দেখিয়ে দিয়ে এলাম, বললাম যে আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে পরে তুই একটু দেখিয়ে দিস। ও ল্যাপটপই দেখছিলো আর আমি একটু ঘুমিয়ে নিয়ে উঠলাম। ওঠার পরে ওরা বললো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে, একটু দেখিয়ে নিতে। তো তারপরে গিয়ে একটু ফাইনাল প্যান্ডেলটা দেখে নিলাম। তো আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে জানিও। এটা শুধুমাত্র খাওয়ার জায়গা, এখানে মানে অন্য কিছু হবে না, শুধুমাত্র খাওয়ার জন্য এই প্যান্ডেলটা। তো এটা আমাদের বাড়ির ভেতরের জায়গাটার মধ্যেই করা হয়েছে, যেটা তোমাদেরকে প্রথমে দেখালাম ওইখানটাই। তো এখানে প্রচণ্ড রোদ আসে মাঠ থেকে, তোমরা তো জানো। আর যদি বৃষ্টি হয় তাহলেও একরকম প্রবলেম, রোদ হলে একরকম প্রবলেম। তো সব রকমভাবেই প্রোটেকশান দেওয়া আছে। তারপরে ওই কাকুরা নিয়ে আসলো হচ্ছে বাসনপত্র, আর সেগুলোকে মিলিয়ে নিতে হতো। তো এই দিক দিয়ে আমাদের কুয়ার পাড়ের দিকে নিয়ে যাবে, বলেছি ভেতরে রাখতে, যেহেতু কুয়ার পাড়ে চারিদিক দিয়ে আমাদের এখন শেড আছে, মানে টিন দিয়ে ঘেরা আছে। তো আমি ওই দিক দিয়ে যাবো। এই দিকে বাসনপত্রগুলো সব মিলিয়ে নিলাম, বেসিন থেকে শুরু করে আর যা যা ছিল সব কিছুই ওভেন সব কিছু মিলিয়ে টিলিয়ে নিয়ে এখানে রাখা হয়েছে। আর এখানে এই যে পলিথিনটা দেখতে পাচ্ছ, এটাই উপর দিয়ে শেড দেবে, এখানে রান্না হবে। আর ফ্রিজে যে আইসক্রিমটা ছিল ওটা আমি বললাম যে আমি একটু খুলি, ভাইকে বললাম খাবি নাকি, বললো যে তুমি আগে খাও তারপরে আমি খাচ্ছি। তারপরে আমি খেতে গিয়ে এটা যা কেলেঙ্কারি কাণ্ড করলাম, কারণ আমি আবার ডিপ ফ্রিজে রাখিনি, কারণ আমি খাবো দেখে নর্মালে রেখেছি। তারপরে আবার বের করে আবার 2-3 মিনিট রেখেছি, একদম গলে গেছে আইসক্রিমটা। তো আমি এখন না ওই বাটারস্কচটাই খাই আইসক্রিম খেলে, চকলেটটা খাই না, কারণ না শুনেছি যে ডার্ক চকলেট খেতে নাকি হয় না, তো এই জন্য আইসক্রিমের মধ্যে তো ডার্ক চকলেট থাকতেই পারে, তো সেই জন্য আমি চকলেটটা একটু অ্যাভয়েডও করি এখন। তো সেই জন্য বাটারস্কচটাই খাই খেলে। তো বাবাকেও বলেছিলাম যে তুমি তাহলে বাটারস্কচটাই নিয়ে এসো, তাই এনেছিলো। তো আমিও অর্ধেকটা খেয়েছি। আর ওইদিকে এখন প্রায় 6:30 6:45 মতন বাজতে যায়। তো ও এখনও ডিউটির থেকে আসেনি, ও একবারে ডিউটি থেকে একটু বাজারে গেছে, মানে ও 6টার মধ্যে চলে আসে, 5:30 6টার মধ্যে, কিন্তু ওর আবার একটু বাজারে গেছে কিছু জিনিস আনতে। তো সেটা আমি এখনও জানি না কী আনতে গেছে, তখন আমি জানি না, তো আনার পরে তোমাদের সাথে শেয়ার করব। আসলে বাড়িতে একটা অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম হলে সত্যি অনেক অনেক হেডেক থাকে, আর তার মধ্যে আমরা শুধুমাত্র দুজন, আর সবটা প্রেশার আমার বরের ওপর, কারণ ওকে সব কিছু একা করতে হয়, করার কেউ নেই। তো সেই জন্য এইভাবেই সব কিছু হয় তাড়াহুড়ায় আগের মুহূর্তে। তো যেহেতু ডিউটি করে সব দিক সামলে তারপরে করতে হয়, সেহেতু একটু তো প্রবলেম হয়ই, আর একটু চাপও থাকে বেশি। তাও ভাই এসছে, তো ভাইকে নিয়েও ও একটু বাজার যাবে না কিছু জিনিস আনতে। আর এই যে বললাম না যে ও বাজারে গেছিলো, এই যে একটা আমাদের ডাইনিং টেবিলের উপরে পাতার জন্য একটা কভার নিয়ে এসছে, তো এটাকে রাত্রিবেলা পাতা হবে, মানে সব কাজকর্ম যখন হয়ে যাবে তারপরে এটা পাতা হবে। রাত্রে আজকে অনেক কাজ আছে ঘরের, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর ওইদিকে কিছু ম্যাগির প্যাকেট আনা হয়েছিল, তো ভাইকে একটু ম্যাগিও করে দেবো, ও খেতে চাইছে না কিন্তু তবুও দেবো। আর আমি না ওকে বলছিলাম কালারটা এমন কেন, এরকম গোল্ডেন টোল্ডেন কেন, ও বলছিল না না ভালো লাগবে, দেখবে পাতলে পরে ভালো লাগবে। আর এই জিনিসগুলো হচ্ছে ওই মানে ডাইনিং টেবিলের ওপরে পাতার জন্য, যেখানে রেখে খাবার খায় আর কি, তো ওই জিনিসগুলো। তো এটাও একটা খুলে তোমাদের দেখাচ্ছি, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে এই জিনিসটা। তা আরও কিছু বাজার হাটের বাকি আছে অনেক কিছু, এর আগের দিনও করেছে কিছু কিছু, তা আজকেও ভাইকে নিয়ে যাবে, তাই জন্য এখন আমি চটজলদি চলে যাবো একটু ম্যাগি বানাতে। ম্যাগিটা বানিয়ে নিয়ে ওকে দেবো, খেয়ে নেবে, আর ও তো কিছু খাবে না।
ও এখন মানে কি হয় বলো তো, আমাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় না তখন মানে খাওয়া কম হয়ে যায় আর হচ্ছে মানে কাজ বেশি হয়ে যায়, মানে সেটা আমার বরের ক্ষেত্রেই বেশি আর কি। মানে আমাকে তো এখন খেতেই হবে, কিছু করার নেই। মানে ওর মানে কি হয়, মানে খাওয়া দাওয়াও ভুলে যায়, ভুলে গিয়ে শুধুমাত্র তখন হ্যাঁ কাজ করতে থাকে। কিন্তু আমি ওকে এটাই বলি যে সেটা করলে তো হবে না, যেহেতু আমাদের কেউ নেই করার, সেহেতু তোমাকে তো আগে নিজে খেয়ে দিয়ে ঠিক থাকতে হবে, তাই না? যদি শরীরে কোনো প্রবলেম হয়ে যায় তখন কে করবে? তা যাই হোক, রাত্রিবেলা হাজি থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো ভাইয়ের জন্য। তা আমি তো বাইরের খাবার খাই না, কিন্তু বিরিয়ানিটা দেখে আমারও একটু খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি খাইনি। আর ও তো আমি খাই না দেখে ও কিছু খায় না বাইরের খাবার, তো সেই জন্য ভাইকে বললাম তুই খাও, বলছিল বারবার তুমি একটু খাও খাও, তা আমি খাইনি। তো আমাদের রাতে ডিনার শেষ, আমরা মাছের ঝোল ভাত খেয়েছি আর বেগুন ভাজা দিয়ে খেয়েছি রাত্রিবেলা। তারপরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ গ্যাপ নিয়ে ওই ডাইনিং টেবিলটা আমাদের ওপাশে ছিল, সে ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসা হচ্ছে সরিয়ে সরিয়ে। তো ওরা দুজন মিলেই করছে, ভাই যদি না আসতো তাহলে ওকে একাই করতে হতো, আর কি করা যাবে। তো যাই হোক, দুজন মিলে খুব সুবিধাই হলো তাড়াতাড়ি। তারপরে ওর ভাইকে বললো যে একটু রেস্ট নিতে। তারপরে হচ্ছে ও হলো একটু ঝুল টুল যা যা ছিল সব কিছু পরিষ্কার টরিষ্কার করলো, করে টোরে সোফাটাকে ওদিক থেকে এদিকে সরালো। এদিকে রাখার পরে সোফাটা দেখা যাচ্ছে যে এই দিকটা না রাখাটা অনেক বেশি ভালো, মানে বেশ ভালো লাগছিল দেখতে এই পাশটাতে। তবে দেখা যাক, তাহলে ওই পাশটা খালি হয়ে গেল তো ওই পাশেরও একটা কিছু ব্যবস্থা করতে হবে, তো সেটা দেখা যাক কি করা যায়। এবার তোমাদের বলি এটাকে এই সাইডে কেন আনা হলো, কারণ এই সোফাটার মধ্যে আমি বসে খেতে পারবো আর পিছনটা একটু ডেকোরেশন হবে, তো সেটাও তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, ভ্লগ তো আসবেই। তো সেটা কি হচ্ছে এবার প্রোগ্রামটা তোমাদেরকে আমি বলি। তোমরা I think গেসই করতে পারছো, সবাই বুঝতেই পারছো যে এখন আর কি অনুষ্ঠান হতে পারে। হ্যাঁ, আমাদের বাড়িতে বেবি শাওয়ারের প্রোগ্রাম আছে, তো সেগুলো ডিটেলস তো তোমাদেরকে দেখাবোই। আর আমি একটু মেহেন্দি পরছিলাম, যে আমি হ্যাঁ আজকে মেহেন্দিটা পরে রাখছিলাম যে পরে কালকে আর সময় পাবো কি পাবো না, তো সেই জন্য আগের দিনই পরছিলাম। আর ভাই দেখুন আঙুলগুলো ওই ভর্তি করছিল, ও করবে। তো আমি বললাম ঠিক আছে আমি একটু শুয়ে থাকি, অনেকক্ষণ বসে বসে পড়েছি তো আর ভালো লাগছিলো না। আর তারপরে একটু চিনি জল দিয়ে দিয়েছিলাম, দেখো না নিজের মতন করে উল্টা পাল্টা যা পেরেছি পড়েছি শর্টকাট, মানে তাড়াতাড়ি হওয়ার জন্য, কারণ অতক্ষণ একভাবে বসে পড়াটা সম্ভব ছিল না। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে কিন্তু নেক্সট আমার বেবি শাওয়ারের ভিডিও নিয়ে। চলো টাটা।